Hello everyone, welcome back to my channel. আর আমার চ্যানেলের নাম হচ্ছে AR Block. তো গাইস, প্রত্যেক দিনের মতো আবার আসলাম তোমাদের সামনে ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে হেয়ার স্ট্রেটনিং। আর হেয়ার স্ট্রেটনিং হচ্ছে হেয়ার স্ট্রেটনিং ক্রিম ছাড়াই আজকে হেয়ার স্ট্রেটনিং করছি। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ চ্যানেলটির জন্য সাবস্ক্রাইব করে দিয়েন। আর যদি ভালো লাগে ভিডিওটি তবে ভিডিওটির জন্য লাইক। তবে স্টার্ট করে নিয়েছি। আমি প্রথমে হেয়ারটিকে সুন্দরভাবে কুম করে হেয়ার পার্টিং করে নিয়েছি। তারপরে জল, নর্মাল হেয়ার স্ট্রেটনিং করতে কিন্তু জল স্প্রে দিয়েই হেয়ার স্ট্রেটনিংটা করতে হয়, তো অনেক দিন স্ট্রেট থাকে, কারণ ক্রিম ছাড়া স্ট্রেটনিং সুন্দরভাবে যত্ন করে রাখলে ক্রিম ছাড়াও কিন্তু অনেক দিন থাকে হেয়ার স্ট্রেটনিং। এই যে আমি ক্রিম ছাড়া হেয়ার স্ট্রেটনিং করছি আজকে।
There's nothing I wouldn't do for you. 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 For you. For you. For you. For you. Give it time. I know that I'm not easy. This cold heart of mine, she really took a beating before you. You stuck through blizzards, winter nights with you. Now I'm blooming just for you. For you, there's nothing I wouldn't do. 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 For you, for you, for you, for you, for you.
For you, for you, for you. Open eye, high blue skies for the first time. I got nightmares sometimes, 'cause I'm bracing for a storm I'm used to. But you stuck through blizzards, winter nights with you. Now I'm blooming just for you. For you, there's nothing I wouldn't do. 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 For you, for you, for you, for you, for you. Give it time. I know that I'm not easy. This cold heart of mine, she really took a beating before
তো গাইস, ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর এই হচ্ছে final look, hair straightening cream ছাড়া স্ট্রেটনিংয়ের ফাইনাল লুক। তো গাইস, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। ওয়ান সেকেন্ড, এই হচ্ছে final look hair straightening, hair স্ট্রেটনিংয়ের cream ছাড়া। তো গাইস, আজকের জন্য টাটা।